তো বন্ধুরা দেখো কত জোরে বৃষ্টিটা নেমেছে। এখন কিন্তু অনেকটাই সকাল, ওই 8:30টার মতন বাজে। তো কাল কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, এরকমভাবেই জোরে ঝাঁপিয়ে বৃষ্টি হয়েছে। তো বর্ষা তো এতদিন দেখতেই পারলাম না, কিন্তু এখন কিন্তু বোঝা যাচ্ছে যে বর্ষা নেমে গেছে। তো দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, তো কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর দেখো এখনও কত জোরে বৃষ্টিটা হচ্ছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে তোমার শুক্রবার, এখন বাজে হচ্ছে সকাল 8:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো পুরো একদম জল জমে গেছে। তারপরে কিন্তু একটু বেলা বাড়তেই টিভিতে দেখলাম খবরে জায়গায় জায়গায় জলে জল। তো কলকাতায় কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে। তো এতদিন বৃষ্টি সত্যি ছিল অল্প সামান্য, কিন্তু কালকে সারা রাত এত বৃষ্টি হয়েছে যে জায়গায় জায়গায় একদম জল জমে গেছে। আর দেখো আমাদের বাড়ির সামনেটাও কিন্তু বেশ জল হয়ে গেছে। তো সকালের দিকটায় ঘুমটা ভেঙে গিয়েছিল 6:30টার সময়, এত মেঘের গর্জন দিচ্ছিল, তো সেই কারণে কিন্তু আর ঘুমটা হয়নি, বিছানায় শুয়েছিলাম। তো এখন এই উঠে পড়েছি 8:30টার মতন বাজে, আর শুয়ে থাকতে ভালো লাগলো না, তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে স্নান টান করে কিন্তু যেটুকু বাসি কাজ টাজ থাকে সেগুলি করে নিয়েছিলাম। তো সকালের দিকে ভাবছিলাম যে এত বৃষ্টিতে হয়তো মাসি আসবে না, তো যাই হোক মাসি কিন্তু চলে এসেছিলো, কাজ টাজ করে গেছে। আর এখন স্নান টান করে একটু চা খেয়েই দেখো বসিয়ে দিচ্ছি একটু আলু কুমড়োর তরকারি। আজকে ভাবলাম ছেলে তো স্কুলে যাবে, তো আজকে একটু সকাল সকাল আলু কুমড়োর তরকারি আর একটু লুচি করব। তো ছেলেও একটু টিফিনে নিয়ে যেতে পারবে আর আমরাও একটু টিফিনে খেতে পারবো। তো দেখো বসিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, 4-5টা লঙ্কা, আর এদিকে আলু কুমড়োটা দিয়ে কিন্তু একদম তোমার একটু ঝোল ঝোলের মতন তরকারিটা করব। আর এই তরকারি তো তোমার রুটি পরোটা লুচি সবের সাথেই খেতে ভালো লাগে। আর ছেলেরা এই সাদা আলুর চচ্চড়ি খেতে বেশ ভালোবাসে। তো যাই হোক একটু কুমড়ো দিয়ে দিয়েছিলাম, তো কুমড়োটা ছিল নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম একটু আলুর তরকারিটাই দিয়ে দিই। একটু সামান্য নুন দিয়ে দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে এদিকে একটু বসিয়ে দিয়েছি ফেনা ভাত। ছেলেকে আজকে স্কুলে একটু ঘি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়েই খাইয়ে পাঠিয়ে দেব। তো ওদিকে কিন্তু দেখো ছেলেকে কিন্তু একটু পড়তে বসিয়েছি, তো জামাগুলো একটু ইস্ত্রি করতে হবে, মানে ওই স্কুল ড্রেসগুলি আয়রন না করলে তো পরতে পারবে না। আর এদিকে ছেলে বসে একটু করে পড়ছে আর গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। এখনও কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তো একটু বেলা বাড়তে যদি কমে যায় তো ভালো হবে। তো এদিকে দেখো লুচিগুলি কিন্তু ভেজে নিচ্ছি, তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু দেখো লুচিগুলি কিন্তু একটা একটা করে বেলে নিচ্ছি।
আর এটা কিন্তু সম্পূর্ণই আটার লুচি, তো ময়দাটা এখন খুব একটা খাওয়া হয় না। আটাটা আগেই মাখা ছিল, ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। তো দেখো লুচিগুলি কি সুন্দর লাল লাল হচ্ছে। তো এরকম করেই একটা একটা করে দেখো লুচি কিন্তু করে নিচ্ছি। আর এদিকে দেখো আলুর তরকারিটা হয়ে গেছে। তো লুচিগুলি এখন ভেজে নিয়ে তারপরেই কিন্তু ছেলের স্কুলের ড্রেসটাও আয়রন করে নেব। তো বেশ জোরে বৃষ্টি হচ্ছে, জানি না আবার ছেলে স্কুলে যেতে পারবে কি না, তো সেটাই কিন্তু ভাবছি। আর এদিকে দেখো কাজগুলিও করে নিচ্ছি। তো লুচি কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো টিফিন বক্সে কিন্তু ভরে দিচ্ছি, বেশি লুচি দিচ্ছি না, 3টে লুচি দেবো। প্রথমে ভেবেছিলাম যে তোমার 4টে দেবো, তো ভাবলাম থাক 3টে দিই, হয়তো খাবে না, নিয়ে চলে আসবে আবার, তো সেই কারণে 3টে দিলাম। আর একটু দেখো তরকারি দিয়ে দিলাম আলাদা করে। তো একটু গরম আছে, হালকা করে একটুখানি তোমার খুলে রাখবো, তারপরে যখন স্কুলে যাবে তো তার আগে ব্যাগে ভরে দেবো। তো এদিকে দেখো পুরো রেডি হয়ে যাবে ছেলে, তো স্নান টান হয়ে গেছে, ব্যাগপত্র গোছাচ্ছি। তো এত জোরে বৃষ্টিটা নেমে গেছে, মানে আর কি বলবো, দেখো ভালো জোরে কিন্তু এখন বৃষ্টিটা পড়ছে। তো এখন কিন্তু ওই 11:30টার মতন বাজে, ও 11:45টার মধ্যে বেরিয়ে যায়। তো এরকম বৃষ্টি হলে এখন কি করে পাঠাবো, তো সেটাই ভাবছিলাম। তো ছেলে বলছিল যে মা তুমি ব্যাগপত্রগুলি গুছিয়ে দাও, আমি ঠিক বেরিয়ে যাবো। আর এখন দেখো ছেলে কিন্তু আর স্কুলে যেতে পারলো না, কারণ এত জোরে বৃষ্টিটা নেমে গেছে, তো আর যেতে পারলো না। তো ও জামা ঠামা তো সেরকম পরেনি, মানে পরবে বলে সব রেডি করে রেখেছিলাম, তো বৃষ্টিটা নেমে গেছে সেই কারণে আর স্কুলে ছেলে যেতে পারলো না। তো ও এখনও ঠাকুমার ঘরে বসে একটু টিভি দেখছে, বললো মা আমি একটু টিভি দেখি তারপরে পড়তে বসবো। তো সেটাই ও করছে। এদিকে দেখো বড় ছেলে আর আমি এখন একটু টিফিন সেরে নেব, কারণ লুচি তো করেছিলাম সকালের দিকটায় টিফিন খাবো বলে। আর শাশুড়ি লুচি খুব একটা ভালোবাসে না, তো শাশুড়ি একটু মুড়ি তরকারি দিয়ে খেয়ে নেবে। তো আমি আর বড় ছেলে দেখো এখন খেয়ে নেব। আর লুচি পরোটা খেতে তো জানোই আমার ছেলেরা বেশ ভালোবাসে। তো সকালবেলাটা কিন্তু আজকে বড় ছেলের বেশ ভালো লেগেছে, কারণ ও লুচি খেতে খুব ভালোবাসে। ময়দা লুচি হলে বেশি ভালো হতো, তো যাই হোক ময়দাটা এখন করি না। আর এদিকে দেখো কত জামা কাপড় আবার কেচে দিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আজকে কিন্তু এই সারাটা দিনই একটা বৃষ্টিমুখর দুপুর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বৃষ্টি হয়েই চলেছে। আর জামা কাপড় কিছু ছিল সেগুলি কিন্তু একটু কেচে ধুয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে।
কারণ তোমার জামা কাপড়গুলিও তোমার বেশি জমিয়ে রাখলে হবে না, কারণ আজকে যদি এগুলি রেখে দিই আবার কালকে আরও জামা কাপড় বেড়ে যাবে। তো সেই কারণে সকাল সকাল জামা কাপড়গুলি কেচে দেখো ব্যালকনিতে মেলে দিয়েছি। আর যেগুলি শুকনো শুকনো হয়ে গেছিলো সেগুলি কিন্তু আবার দেখো ঘরের মধ্যে মেলে দিয়েছি, কারণ ঘরের জামা কাপড়গুলি না শুকালেও তো জামা কাপড় পরতেও অসুবিধা হবে। দেখো দড়িটা নিয়েই কিন্তু জামা কাপড়গুলি মেলে দিয়েছি। আর কি করা যাবে, বর্ষাকাল বুঝতেই পারছো, ঘরে মেলতে ইচ্ছা করে না, কিন্তু এইভাবে না মেললে তো শোকাবেও না। আর এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আজকে আর তোমাদের সঙ্গে রান্না বান্নাগুলি শেয়ার করতে পারিনি, এই সারাদিনই খালি বৃষ্টি বৃষ্টি, জামা কাপড় তুলছি ওঠাচ্ছি, তো এই করে যাচ্ছি। তো কি কি করেছি চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রতিদিনের মতন করেছিলাম হচ্ছে একটু তোমার টক ডাল আমড়া দিয়ে, দেখো বেশি করিনি খুব একটা, কারণ কাল তো শনিবার, বেশি থেকে গেলে আবার নষ্ট হবে, তো সেই কারণে একদম অল্প করে করেছি দুপুরে খাওয়ার জন্যে। আর একটু করেছিলাম ভাড়ালির ঘন্ট, তো এটা কিন্তু একদম নিরামিষ ভাড়ালির ঘন্টটা, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু ভেজেছিলাম পটল, আর কালকের একটু লোটে মাছ ছিল, একটু গরম করে নিয়েছি, আর একটু পাতিলেবু কেটে রেখেছি। আর ওদিকে একটুখানি তোমার করেছিলাম হচ্ছে এই মাছটা, নামটা ঠিক আমি বলতে পারবো না, তো আমার মারা বলে চোখ ড্যাবড়া মাছ, এখন জানি না মাছটার নাম কি। তো সেটা একটু ধনেপাতা দিয়ে ঝাল করেছিলাম, আর একটু করেছিলাম চিংড়ি মাছের ঝাল। তো দুপুরবেলাটা কিন্তু এই দিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন কিন্তু বেলা 3টের মতন বেজে গেছে, আর এখন দেখো আরও মেঘ করে রয়েছে। আজকে কিন্তু সারাটা দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো এত মেঘ বোঝাই যাচ্ছে যে আজকে সারা দিন সারা রাত্রির বোধহয় বৃষ্টি হবে। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা।